আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ধৈর্য সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বর্তমানে আমাদের বাংলাদেশে কিছু শিক্ষিত মানুষ এমন কিছু কাজ করেছে, সেটা নিন্দা জানানোরও আমার ভাষা নাই। আমাদের বাংলাদেশে সংবিধানে সবচেয়ে বড় পদটি হলো মাননীয় প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট আমাদের দেশে গণতন্ত্র কান্ট্রিতে যে দল ক্ষমতায় থাকে সেই দলই বাছাই করবে প্রেসিডেন্ট কে হবে। যখন প্রেসিডেন্ট শপথ নিয়ে নেন তখন উনি হলেন বাংলাদেশের সকলের প্রেসিডেন্ট। সর্বোচ্চ আসন, ওনাকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই, কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। একজন প্রেসিডেন্টের সম্বন্ধে কীভাবে কথা বলতে হবে এইটুকু বোধহয় জানে না ব্যারিস্টার ফুয়াদ। কি বললো উনি, এটা ওনার মুখ দিয়ে আসলো আর বলে ফেললো, তা লজ্জাস্কর কথা। এটা পৃথিবীর মানুষ দেখলে জানবে যে বাংলাদেশের মানুষ এখনও বোধহয় সম্মানী ব্যক্তিকে সম্মান করতে জানে না। পাশাপাশি ব্যারিস্টার ফুয়াদ আমাদের সম্মানিত সেনাপ্রধানকে একটি কথা বলেছে, এটা লজ্জাস্কর কথা, এটা মুখ দিয়ে আনতেও আমার ঘৃণা হচ্ছে, লজ্জা হচ্ছে। ওনারা আমাদের দেশের অহংকার। আপনারা যে এত বড় বড় কথা বলতেছেন, জুলাই বিপ্লবের পরে ফরিদপুরে যে অবস্থা হয়েছিল, আপনারা কি পারতেন ফরিদপুর কন্ট্রোল করতে যদি সেনাবাহিনী ট্যাকেল না করতেন? কাজেই মুখ দিয়ে যা ইচ্ছে তাই বলবেন, তার নাম বাক স্বাধীনতা না। বাক স্বাধীনতা হলো সম্মানী ব্যক্তিকে সম্মান দিয়ে কথা বলতে হবে। যদি কিছু বলার থাকে মাননীয় ইমুক বলে আপনি সুন্দরভাবে বলবেন যে এই কাজটা আমাদের পছন্দ হচ্ছে না বা আমরা কাজটা লাইক করতেছি না, কিন্তু আপনি গালাগালি করার অধিকার আপনার নাই। কারণ আপনি একজন ব্যারিস্টার হয়ে আপনার মুখ দিয়ে এই ধরনের কথাবার্তা আসতে পারে, এটা আমরা কখনো আশা করি নাই। মনে রাখবেন, পুলিশ, বিডিআর, আনসার, সেনাবাহিনী, ওনাদের শপথের সময় একটা বাক্যই থাকে, যে সরকার ক্ষমতায় থাকবে তার আনুগত্য করবে, তার কথা মেনে চলবে। আর সরকারের কথা না মানলেই ওই বাহিনীর যে কোনো লোক সে বিদ্রোহী বলে সাব্যস্ত হয়, তাকে বিভিন্ন পানিশমেন্ট দেওয়া হয়। তো আমি তো এখানে আমাদের সেনাপ্রধান সহ আমাদের সকল বাহিনীর কারো কোনো ভুল দেখছি না। ওনারা যদি সত্যিকার অর্থেই শেখ হাসিনাকে ভালোবাসতেন, আপনার ধারণা কি আপনাদের সামান্য আন্দোলনে ক্ষমতা থেকে চলে যেতে পারতেন? সেনাপ্রধান যদি এত লোভী হতেন, উনি ইচ্ছা করলে মার্শালও দিতে পারতেন, ক্ষমতা গ্রহণ করতে পারতেন।
কাজে একজন ভালো মানুষের সম্বন্ধে কথাবার্তা একটু শালীনতা বোধ করে বলুন। মনে রাখবেন, যত ভাবছেন তত নয়, যত সোজা তত সোজা নয়। আপনারা কি মনে করেছেন? আপনারা মনে করেছেন যাকে ইচ্ছা তাকে তাই যাই, যে যা ইচ্ছা তাই বলবেন, তার পদমর্যাদার কোনো মূল্য নেই? তো লজ্জাস্কর কথা। আমি অনুরোধ করব আপনি আপনার এই কথা উড্ড করুন এবং ক্ষমা প্রার্থনা করুন জাতির কাছে। আপনি অত্যন্ত ন্যাক্কারজনক কথা বলেছেন। এই কথাগুলি আপনি বলা মোটেই ঠিক হয় নাই। সবাইকে অনুরোধ করব, বাক স্বাধীনতার নামে যারা এখন আমাদের উচ্চপদস্থ কর্মকর্তা, কর্মচারী, সেনাপ্রধান সহ যারা আছেন, প্রেসিডেন্ট, সবাইকে সম্মান দিয়ে কথা বলুন। ওনা আমাদের দেশের অহংকার, ওনা আমাদের প্রেসিডেন্ট, আমার সেনাপ্রধান। হ্যাঁ, কি বলেন আবল তাবল, যা মুখ যায় তাই বলেন। মনে রাখবেন, আমলা সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তার দায়িত্ব হলো সরকারের অনুগত্য থাকবে। যদি সরকারের অনুগত্য না থাকে, সরকার দেশ পরিচালনা করতে পারবে না। কাজেই ওনাদের কোনো দোষ নাই। ওনারা যখন বুঝছে, বুঝতে পেরেছে এখন আর অনুগত্য করা যাবে না, ওনারা করে নাই, করে নাই বিদায়ী তো আজকে ফেসি সরকার পতন হয়েছে। ওনারা সত্যিকার অর্থে সেনা সহ সবাই অনুগত্য করলে আপনারা কিছুই করতে পারতেন না, কিছুই করতে পারতেন না। সাড়ে সাত কোটি মানুষ রাস্তায় ছিল, তারপরেও পারে নাই পাকিস্তানকে ঠেকাতে। আমরা বহু বাইরের দেশে গিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে। কি মনে করেন আপনি? একটা দেশের সেনাবাহিনীকে তুচ্ছ করে কথা বলেন, এদেশের নাগরিক আপনি। তাই আপনাকে আমি অনুরোধ করবো, অচিরে আপনি ক্ষমা প্রার্থনা করুন জাতির কাছে।